শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি এক জায়গায় দাঁড়িয়ে আছি। তো আমি এক জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর যাচ্ছি হচ্ছি কোথায় যাচ্ছি চলো আগে যেয়ে বলছি। তো এই যে যার জন্য দাঁড়িয়েছিলাম সে চলে এসছে, আমার দিদিভাই চলে এসছে, যে বড়দি আমার। তো এই যে বড়দি, আমি আর দিদির বড় মেয়ে বাবুসোনা, তিনজনাতে চারজনাতে যাচ্ছি, মায়ের থান যাচ্ছি। তো তো ওইখানে আমার বোনের বোনকে দেখতে আসবে, তার জন্য যাচ্ছি। তো যেহেতু আমাদের বাঙাল সাইডের যাচ্ছে, বাঙাল সাইডের গেস্ট মানে সম্বন্ধ দেখতে যাচ্ছে, তো কী কী আয়োজন করতে হবে কী কী না, তো ওই জন্য আমাকে আর দিদিকে বলা হয়েছে আসার জন্য। তো ঠিকঠাক করা মানে দেখাশোনার জন্য, মানে কি বলবো বোঝাতে পারছি না কি বল বলা যায়, মানে যাই হোক কিছুটা হেল্প করার জন্য আমাদেরকে ডেকেছে। আর এই যে দিদির বড় মেয়ে, ও রাস্তার মধ্যে হেডফোন গান শুনে শুনে যাচ্ছিলো। এই যে বাবুসোনা আর এই যে আমি, আর গল্প করে করে যাচ্ছি, দিদির সঙ্গে গল্প করে করে যাচ্ছি। তো কিছু বলে বলে যাচ্ছিলাম আমরা। আর এইটা হচ্ছে বাইপাস রোড, এবার ঢুকবো। তো রোডটা কি সুন্দর করে দিয়েছে বন্ধুরা, রোডটা মানে যা ফাইন করেছে যে একদম স্মুথলিভাবে গাড়িটা যাচ্ছে অটোটা। তো এই যে বাবুসোনাকে বলছি একটুকু হাই করে দে, তো বোর হয়ে গেছে বন্ধুরা। তো এইটা হচ্ছে পয়লা বৈশাখে যে জামাটা পরিয়েছিলাম সেটা দেখিয়েছি, তো সেই জামাটা পরিয়ে আমি নিয়ে যাচ্ছি, গেঞ্জিটা হালকা পাতলায় পরে নিয়ে যাচ্ছি। আর রোডের কথা রোডের কথাটা যেটা বললাম, তো এই যে রোডটা কি সুন্দর, রোডটা খুব ভালো বানিয়ে দিয়েছে। আগে আরেকবার এসেছিলাম তখন রোডটা এবড় খেবড় ছিল, মানে এলোমেলো ছিল, তো এখন খুব সুন্দর রোডটা করে দিয়েছে। আর একদম এই যে কি বলে পুলের উপরে উঠবো, মানে এটা কি বলে, হ্যাঁ পুলের উপরেই উঠবো। তো মানে ভিউটা দেখাবো বন্ধুরা, কি সুন্দর ভিউটা। তো এই যে নদীটা এবার আস্তে আস্তে উঠছি। তো এইখানে অনেকজনা তাদের যাদের পাশের বাড়ি থাকে তারা ধরো বিকেলবেলা একটু ঘুরতে বেরোয়, ঘুরতে বেরোয় সব কিছু। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, ভয়েস দেওয়ার সময় একটুকু হাওয়া দিচ্ছে, হাওয়ার জন্য একটুকু জানলাটা আওয়াজ করছিল।
তো এইখানে এই যে যে ভিড়টার কথা বলছিলাম, তো দেখতেই পাচ্ছি বন্ধুরা, এইখানে মানে এখন যা পরিমাণে রোদ, এখন তো দেখতে পাচ্ছি একটাও লোক নেই, কিন্তু সন্ধ্যাবেলায় অনেক পরিমাণে লোক থাকবে। তো সন্ধ্যাবেলায় ভিডিওটা আমি করতে পারিনি, তো এই যে যাবার ভিডিওটা আমি করছি। আর এইটা হচ্ছে কি নদী বলে আমি জানি না, এটা ড্যাম বলে। ড্যাম আমাদের এখানে আমরা ড্যামই বলি, মাইথন ড্যাম। তো এই যে ড্যামটা দেখিয়ে দিলাম। আর এই যে জলটা, জলটা মানে এখানে রোদের রোদের মধ্যে যাচ্ছে, কিন্তু আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছিলো, তো ভালোই লাগছিলো রোদের মধ্যে। তো এদিকে কথা বলতে বলতে অর্ধেকটা রাস্তা আমি পৌঁছে গিয়েছি। আর এদিকে তার পাশেরটা দেখিয়ে দিচ্ছি, এদিকে অনেক বড় বড় গাছ রয়েছে। তো আমি দিদির মেয়েকে একটু বললাম সরতে, কারণ টোটো করে যাচ্ছি। তো এই যে কথা বলতে বলতে ওর মাসির বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে আমার মাসির বাড়ি, মাসি শাশুড়ি নয়, মাসির বাড়ি, আমাদের মাসির বাড়ি। তো মাসির মেয়ে যেহেতু সম্বন্ধ আসবে তার জন্য। আর এটা হচ্ছে আমার মাসির বড় ছেলে, তার ছেলের বউ, আর ওইটা হচ্ছে মেয়ে। আর এটা একটা মেয়ে, বাচ্চা মেয়ে। তো এই যে খাবার বেড়ে দিচ্ছে, খাবার খাওয়ার জন্য খাবার বেড়ে দিচ্ছে। তো চলো এদিকে আমরা খাবারটা খেয়ে নেব। তো এইখানে সবাইকে আস্তে আস্তে ভাত দিয়ে দিচ্ছে। ভাত একদম সিম্পল খাবার করেছে, কারণ খাবার টাবার খেয়ে একদম রেডি মানে রেডি হয়ে নেব। তো এই যে সবাই চলে এসছে। তো এদিকে এই যে মাসি তার রং জল দেওয়ার জন্য বলছিলাম, যেহেতু ফাইনাল হয়ে গেলো, আজকে ফাইনাল হওয়ার জন্য আমাদেরকে ডেকেছিল, তো যাক ভালোই হলো, ফাইনাল হয়ে গেলো। এই যে ছেলের বাবা ওকে একটুকু দিয়ে দিচ্ছে, তো ওকে একটুকু দিয়ে দিচ্ছে রং জল, যেই হোক যে কিছু হোক বলে। আর ইনি হচ্ছে আমার বড় মামা, আর উনি হচ্ছে মেসো। তো উনি হচ্ছে বাবা, মেয়ের বাবা, মেয়ের বাবা। আর ওই যে পিঙ্ক কালারের শাড়িটা পরে ওইটা হচ্ছে আমার বড়দি। আমরা এসে কিন্তু এখানে শাড়ি চেয়ে শাড়ি পরে নিয়েছি, আমরা চুড়িদার পরেছিলাম তো শাড়ি পরে নিয়েছি। তো আমি বলছিলাম যা দেগা দিয়ে দাও, বিয়ানকে দিয়ে দাও। তো এইখানে এই যে বিয়ানকেও দিয়ে দিচ্ছে, তো এই যে বিয়ানকেও দিয়ে দিচ্ছে। তো চলো এইখানে রং জল দেওয়া দিয়ে করছে, এই যে ও ওকে দিচ্ছে, একে দিচ্ছে, অল্প অল্প করে সবাই দিয়ে দিয়ে নিয়ে নিয়ে করছে। যেহেতু ভালোভাবে ফাইনালটা হয়ে গেল। আর ছেলের বাড়ি থেকে বন্ধুরা কিছুই নিচ্ছে না, একদিক থেকে খুব ভালোই হয়েছে। আর দেওয়ার মধ্যে জানি না এবার মাসিরা মেসোরা কী দেবে সেটা আমি কিন্তু জানি না। তো যাক, ভালোভাবে পেরিয়ে গেল। আর এইদিকে দেখতে পাচ্ছি জামাইবাবুকে একদম স্নান করিয়ে দিয়েছে। আর এই যে ছেলে, ছেলেটাকে দেখিয়ে দিচ্ছি, এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর বিয়েটা কিন্তু আমার বড় জামাইবাবু লাগিয়ে দিয়েছে, ওকেও এখন ভরিয়ে দেবে। এই যে বউগুলো এসে ভরিয়ে দেবে। তো এই যে ওকেও আস্তে আস্তে ভরিয়ে দিচ্ছে অল্প অল্প, এই যে পুরো লাগিয়ে দিল। তো এখানে রং জল বলতে হলুদ লাগিয়ে দিয়েছে, তো অল্প অল্প করে বউগুলোও দিচ্ছে পুরো জামাতে আরে লাগিয়ে দিচ্ছে। তো দেখতে দেখতে বিয়ের দিনটাও চলে আসবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজছে, আর বিছানা বিছানা গুটিয়ে নিয়েছি। আর চলো বন্ধুরা কাপড়গুলো কেচে নিয়েছি, এই বাড়িতে মেলবো। তো এই যে তো এই কাপড়গুলো আমি বাড়িতেই মেলবো, এই যে এই তারটাতে, এই তারে মেলে দেবো, এখনই শুকিয়ে যাবে যা রোদ বাইরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
আর ওইটা হচ্ছিলো তোমার তার আগের দিনের ভিডিও, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। সকালবেলায় সকাল থেকে একদম কাজে লেগে পড়েছি। আর দেখতেই পাচ্ছি পুরো নাইটিটা আমার ভিজে আছে। আর ওইখান থেকে আমার চলে এসেছিলাম, আসার পর থেকে কিন্তু আমি আর ভিডিও করিনি, কারণ শরীরটা খুব পরিমাণে খারাপ লাগছিলো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত পরিমাণে রোদের তাপটা উঠেছে, রোদে রোদের চার খুব ছিল, তার জন্য মানে গরমের চোটে আমি আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো যেগুলো পরে গেছিলো বাবুসোনা, আর যেগুলো বাড়িতে ছিল কিছু জামা, সেগুলো কেচে আমি মেলে দিচ্ছি। আর রুমের মধ্যেই মেলছি, কারণ এখন যা পরিমাণে রোদ গরম দিয়েছে তো বাড়িতেই সব শুকিয়ে যাবে। তো এইদিকে আস্তে আস্তে কাপড়গুলো মেলে দেবো। এই যে আস্তে আস্তে যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো, আর যেগুলো বাড়িতে রাখা ছিল সেগুলো। তো আর আমার জাস্ট ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, আমি আর কিছু বলতে পারছি না, ভয়েসটা শুনেই বুঝতে পারছো খুব পরিমাণে সর্দি হয়ে গেছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওইদিকে ওইদিকে বাসি কাজ বলতে সব কিছু হয়ে সব কিছু করে নিয়েছি, ঘর দুয়ার মুছে নিয়েছি, জাস্ট এই কাপড়গুলো মেলে স্নান করে নেবো। আর স্নান করে আমি খাবারটা খেয়ে নেব, কারণ পুজোটা মা দেবে। তো আমি বললামই তো স্নান করে একদম খাবার জলখাবার খেতে বসে যাবো। তো এখানে দুপুরের জন্য তরকারি করেছিল এঁচোড় আর তরকারি। তো আমি এই খাবারটা একটু তরকারি নিয়ে রুটি দুটো রুটি খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, স্নান করে নিয়েছি, আর পুজোটা মা দেবে, তার জন্যে আমি খেতে বসে গেলাম।
জলখাবারটা খেয়ে নেব। জলখাবারটা খেয়ে এদিকে বাবুসোনাকে খাইয়ে দেবো। আর আজকে আমি কিন্তু ভিডিওটা আমি দুটো ভিডিও একসঙ্গে করে দিয়েছি বলে আমি রাত্রে আজ রাত আজকে রাত্রের কোনো ভিডিও করিনি, আমি দিনের ভিডিও করে আমি ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর এই হচ্ছে বাবুসোনার খাবার। তো বাবুসোনার আমি খেয়ে আমি খাবার টাবার খেয়ে বাবুসোনাকেও স্নান করে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছি বাবুসোনা কী পরিমাণে কাঁদছে, তো কত জোরে কাঁদছে, কারণ ও মোবাইল নেবে তার জন্য। তো ওকে ভুলিয়ে ফুসলিয়ে ওকে একদম বললাম চ বারান্দায় বসে খাবো। তো অনেক কিছু ওকে আদর করে আর করে ভালোবেসে বুঝিয়ে ওকে নিয়ে এলাম বাইরে বাইরে বারান্দার মধ্যে। তো বললাম চ বারান্দায় আমি খাইয়ে দিয়েছি। আর এখানে খাবারের মধ্যে হচ্ছে ডাল, আলু সিদ্ধ আর এঁচোড়ের তরকারি। যখন এঁচোড়ের তরকারিটা যে রুটি দিয়ে খেলাম আমি, সেই এঁচোড়ের তরকারিটা অল্প নিয়েছি। এখন বাবুকে অল্প অল্প সব কিছুই খাওয়াচ্ছি। আর ওইদিকে বাবুসোনাকে বললাম তুই স্লেট নিয়ে লিখ, আর লিখে পরে লিখতে লিখতে খা। তো ও কিন্তু মেনে নিল, একটু ভালোবাসলাম আদর করলাম, সেটাতেই মেনে নিল। আর একটু চটকে ভাতগুলো যদি না দিই তো কোনো মতেই খাবে না। আর বন্ধুরা তোমরা বলবে যে ভাতটা কেমন করে মাখছে না, ওরকম করে না মাখলে ও খাবে না, একদম পুরো একদম ভালো করে মাখতে হবে, যেমন ও মুখে দিলে ফুট করে গিলে দেয় সেইরকম। তো এদিকে আমি কথা বলতে বলতে আমি ওকে বললাম, কথা বলছি আর ওকে খাওয়াচ্ছি।
স্কুলে নিস নাকি? হ্যাঁ,
তো এই যে ও লিখছে আর খাচ্ছে, আর খুব খুব বিরক্ত করে খাওয়াবার সময়, খুব কোনো রকম মোবাইল নেবে, নাহলে ওর হাতে কিছু না কিছু চাই।
কি হয়েছে?
আর এই যে সামনে থালাটা দেখতে পাচ্ছ, এই থালাটা আমি কিন্তু খেয়েছি, খাওয়ার পর আমি কিন্তু রেখে দিয়েছি।
হ্যাঁ, ঘন ঘন জল বেশি। ঢেলে মুখ মুখ।
আর আজকে আমি গ্লাস আমি কিছুই পাইনি, তাই বাবুসোনার জন্য বাটিতে আমি জল নিয়ে নিয়েছি।
হুম, দি হুম, সামনে সামনে
আর আর এরপর আমি কিন্তু খাবারটা নিয়ে নেব।
হ্যাঁ কর ঘুমালে তো ঘুমাবি। কোচিং আছে সাড়ে চারটায় উঠবি, কোচিং আছে, প্যাকেট দিবে।
আমি আমার খাবারটা নিয়ে খেয়ে আমি আমার ভিডিওটা শেষ করে দেবো।
পয়লা বৈশাখে আজকে প্যাকেট দিতে পারবো।
তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, পয়লা বৈশাখ ওইবারে গেছে, আজকে দিতে পারবে প্যাকেটে।
আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, যাবো, আসবো তখন নিয়ে আসবো।
তো চলো আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই।
হুম,
পরের দিন আর একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো।
লিখ লিখ লিখ, গালা গেল মারছে।
তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।
মুখ চালা।
চলো আর এই যে আমার লাস্টে আমার খাবারটা দেখিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই বন্ধুরা, শুভরাত্রি, সরি শুভরাত্রি বলছি। চলো টাটা, বাই বাই।